ভেজাল ও নকল শিশু খাদ্যপণ্যে সয়লাব চুয়াডাঙ্গার বাজার। নামি ব্র্যান্ডের মোড়কে বিক্রি হচ্ছে চকলেট জুসের মতো নকল পণ্য। এসবে ক্ষতিকারক উপাদান থাকায় খেয়ে অসুস্থ হচ্ছে শিশুরা। জেল জরিমানা ও কারখানার সিলগালা করেও বন্ধ করা যাচ্ছে না এই তৎপরতা। এই জন্য আইনের কঠোর প্রয়োগ চেয়েছেন স্থানীয়রা।
গত ১৩ই নভেম্বর চুয়াডাঙ্গা শহরের সুপার শপ বিগ বাজার থেকে ৩ প্যাকেট জুস কেনেন খুশি খাতুন। এই জুস পান করেই অসুস্থ হয়ে পড়ে তার দুই সন্তান। পরে দেখা যায় মেয়াদ ছিল না জুসের। অভিযোগ পেয়ে প্রতিষ্ঠানটিকে জরিমানা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
খুলে দেখছি যে ওইটার ভিতরে আপনার মানে দলা হয়ে গেছে, নিচে যেটা দুধ সেটা দলা হয়ে গেছে, মানে কেমিক্যাল হয়ে গিয়েছে।
বিভিন্ন ব্র্যান্ডের এমন মেয়াদ উত্তীর্ণ নকল শিশু খাদ্য মিলছে চুয়াডাঙ্গার বাজারে। মোড়ক দেখে বোঝার উপায় নেই আসল নাকি নকল। কম দামে কিনে বেশি লাভের আশায় এসব পণ্য বিক্রি করছেন অনেকে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের পরীক্ষাতে চুয়াডাঙ্গায় শিশু খাদ্যে অতিরিক্ত মাত্রায় সোডিয়াম বেনজোইক অ্যাসিড পাওয়া গেছে।
মেয়াদ উত্তীর্ণ যে কেমিক্যালগুলো সেগুলো ব্যবহার করতেছে। আমরা এর মধ্যে ওনাদের একটা স্যাম্পল নিয়ে টেস্ট করেছি, যেখানে আপনার সোডিয়াম বেনজয়েট, যেটা আপনার খাদ্য সংরক্ষণ করতে ব্যবহার করা হয়, সেখানে টেস্ট করার পরে যেটার অনুমোদিত মাত্রা ছিল 1000 ppm, but আমরা সেটা পেয়েছি 1947 ppm।
চিকিৎসকরা বলছেন, ভেজাল এসব পণ্য মরণব্যাধি রোগের সৃষ্টি করছে শিশুর দেহে।
যখন এই কেমিক্যালগুলো খাবার খায় বা ইলেকট্রোলাইট এগুলো যখন যায়, একটা শিশু সব কিছু যখন বিপাকের মাধ্যমে এটা শরীর থেকে বেরিয়ে যায়, কিডনি এবং লিভারের উপরে চাপ পড়ে।
ভেজাল খাদ্য নিয়ে চিন্তায় অভিভাবকরা চেয়েছেন কঠোর পদক্ষেপ।
বিভিন্ন ধরনের ভেজাল এবং বিপজ্জনক উপাদানে সেগুলো তৈরি, যেগুলো আমাদের শিশু স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি।
তো আমরা নিশ্চিন্তে থাকতে পারছি না, কারণ আমার শিশুটাকে কি খাওয়াচ্ছি আর এই খাবারগুলো খেয়ে তারা অসুস্থ হয়ে যাচ্ছে।
ভেজাল খাদ্য বন্ধে নিয়মিত অভিযান চালানোর কথা জানিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
গত মাসে আমরা মোটামুটি প্রায় ১৫টা অভিযানে ১৪ লক্ষ টাকা মতো জরিমানা আমরা করেছি। এক ধরনের অসাধু ব্যবসায়ী যারা আছে তারা আসলে অতি মুনাফার লোভে এই ধরনের কাজগুলো করে থাকে।
এ ব্যাপারে অভিভাবকদেরও সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। Khalid Hasan, DBC news desk.